আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাতিজা আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ। ছোট ভাই ভালো আছে আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো
বাবা মা আপনার মারা যাওয়ার পর থেকে দেখেছেন যে ছোট ভাইকে খুব যত্ন সহকারে লালন পালন করতেছেন।
করতেছি। ওই এখন কি করবো, এ তো আমার স্বপ্ন, একে নিয়ে আমার অনেক আশা।
হোক, দোয়া করি আল্লাহ ওকে সুস্থ রাখুক।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন। ঠিক আছে, দোয়া করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মোরসালিন, কালকে তো তোর মাস্টার বাবুর কাছে আমি গেছিলাম, ওর সাথে দেখা করছি ওনার সাথে, তো উনি তো তোর কথা ভালোই বললো।
হ্যাঁ,
মোটামুটি লেখাপড়া নাকি ভালোই চলছে। কেমন চলছে লেখাপড়া?
খুব ভালো।
খুব ভালো। সেই ছোট থেকে তোকে আমি আব্বা মা মারা যাওয়ার পরে তোকে ছোট থেকে বড় করলাম, অনেক কষ্ট করে তোকে লেখাপড়া করতেছি। লেখাপড়ার কোনো দুষ্টুমি করিস না তো?
না না
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি সুন্দর করে খাওয়া দাওয়া রেডি করে দিচ্ছি, তুই তাড়াতাড়ি চলে যা স্কুলে। বড় হয়ে মানুষের মতো মানুষ কি রে, আমাকে ভুলে যাবি নাকি?
না, আপনার আপনাকে আমি বলতে পারি?
হ্যাঁ সেই এটা তো কথা, তোগুলি আমার অনেক স্বপ্ন, এই স্বপ্ন নষ্ট যেন হয় না, ঠিক আছে?
ভাইজান তোমার কাজ করেছেন?
হ্যাঁ, কি রে,
কি পরীক্ষার যে ফর্ম পূরণ করেন লাগে টাকা লাগে,
টাকা লাগে? কত টাকা লাগে?
দশ হাজার টাকা লাগে।
দশ হাজার?
হ্যাঁ
দশ হাজার টাকা তো আমার জন্য খুব টাফ ব্যাপার হয়ে যাবে, তারপরও দেখি চেষ্টা করি, যা।
তো থাকেন, তোমার কাজ করো। কেন আমি লেখাপড়া তো অনেক কষ্ট করে শেষ করলাম, এখন চাকরির জন্য বড়বাবুর কাছে আলাপ হয়েছে, তুমি যত টাকা চাই আমার ভাইয়ের পক্ষে যে এত টাকা দেওয়া সম্ভব নয়, এমনি আমাদের অভাবী সংসার, আর চাকরির আশায় থাকবো না, ভাইয়ের সাথে যে মাঠে কাজ করবো।
আচ্ছা যাও।
এখন এখন ভাইয়ের সাথে মাঠে কাজ করবো, আর চাকরির আশায় থাকবো না। ভাইজান বা কোনটা কাজ করে? ভাইজান,
হ্যাঁ কিরে, তোর মুখ শুকনো কেন, কি হয়েছে?
আরে ভাই আমার গরিব মানুষ, আমার জন্য পড়ালেখা নয়, এত কষ্ট করে মোক পড়া পড়াইলেন, পড়ালেখা করলাম, আমি যেটা চাকরির জন্য আল্লাহ করছি ওটা যত টাকা চাই আমার তো দিয়ে পাই, চাকরি যদি মোর হয় না,
মন খারাপ কেন, কি হয়েছে, কত টাকা লাগে?
শুধু মেলা টাকা লাগে ভাই, অনেক টাকা চাই আমার।
হ্যাঁ, এখন কি করতেছিস?
ভাই আমি মাঠে কাজ করবো, আমার চাকরি টাকরি হইবে না, আমি আপনার সাথে এখন মাঠে কাজ করবো।
আর মাঠে কাজ করবি মানে তুই পাগল হয়েছিস? তো ছোটবেলার থেকে আমি এ পর্যন্ত লেখাপড়া কত কষ্ট করে করাইলাম, আজ তুই আমার সাথে মাঠে কাজ করার জন্য তুই লেখাপড়া করাছি? কত টাকা চাইছি ওখানে?
তাই ওখানে বারো লাখ টাকা চাই ওরা।
বারো লাখ।
হ্যাঁ
প্রয়োজন হলে আব্বার যে জমিটুকু আছে ওই জমিটুকু আমি বেচে দেবো।
ভাই, বাস্তব বাড়ি বেচাইলে আপনি থাকবেন কোথায়, আমরা থাকবো কোথায়?
বাস্তবাড়ির পরে যে জমিটুকু আছে ওটুকু বেচাবো, বেচে আর তোকে আমি টাকা দেবো, তুই চিন্তা করিস না, ঠিক আছে? মন খারাপ করিস না, আমি আজকে কথা বলবো জমিটার বিষয় নিয়ে, ঠিক আছে?
আচ্ছা তাইলে আমি যে বড় বাবুর সাথে কথা বলি।
হ্যাঁ তুই কথা বল, যা।
আচ্ছা ঠিক।
এ ভাই, আমি শুনলাম মিডল চাচার ভাই নাকি আজ অনেক বড় অফিসার। তিন চার বছরের বাচ্চা রাখি ওর বাবা মা মারা যায়, ওর ভাই মেডন চা অনেক কষ্ট করছে, তাকে কষ্ট করে লালন পালন করছে, লেখাপড়া শিখাইছে, আজকে সে নাকি অনেক বড় অফিসার।
কার টাকায় অফিসার তুই জানিস? আমার কাছে মিটন ভাইয়ের জন্য পাঁচ লক্ষ টাকা নিছে, এটা কি তুই জানিস?
মানে? না,
ও, আমার জন্য চাকরি তার হয়েছে, পাঁচ লক্ষ টাকা নিছে আমার কাছে।
এটা তো আমি জানি না।
ভাইজান এটা কি করিস?
এ ভালো আছিস?
হ্যাঁ আমি ভালো আছি।
কখন আসলি?
এই আমি এইমাত্র আসলাম।
কি খবর ভাই ক
তা আমি একটা কথা বলার জন্য আসলাম।
বল।
আমি রংপুরে এখানে জমি নেব, তা বাপের যেটুকু ভাগ পাই আমার আমার জমিটুকু দিয়ে দিস. আমি এই কথাটুকু করে আসলাম, আমার সময় খুব কম, আমি গেলাম।
আচ্ছা শুন শুন শুন, তুই ভাত খাবি না?
হ্যাঁ হ্যাঁ বল।
ভাত খেয়ে যা।
না আমার খাওয়ার সময় নেই এখন, আমার সময় আছে নাকি? আরে বাবু তুই সাকিব না, তুই অনেক বড় হয়ে গেছিস রে বাবু।
স্যার তোমার গ্রামের খবর জানেন না?
আরে আরে আমি তো অনেকদিন পর আসলাম, গ্রামের কি খবর?
স্যার তোমার বড় ভাই মারা গেছে, মারা গেছে।
আর কি কও তুমি? হ্যাঁ ও ভাই কই কই আমার ভাই কই আমার ভাই
এতদিন কইছিলেন আপনি?
আমার ভাই কই?
এতদিন কইছিলেন আপনি?
আমি তো অনেক দূরে ছিলাম।
হোক, এখন যা হওয়া তা হয়ে গেছে, এখন চাচার দাফন কাফনের ব্যবস্থা করি।
না আমার ভাই আমাকে ছেড়ে যেতে পারে না। না
এই কি এখানে এই যে ইয়া নাকি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা এটা ছোট ভাইটা না?
হ্যাঁ হ্যাঁ ভাই কি হয়েছে বলেন?
ভাই, তোমার ভাই তো আমার কাছে পাঁচ লক্ষ টাকা নিয়েছিল তোমার চাকরির বিষয়ে, তুমি এতদিন কইছিলা
হ্যাঁ হ্যাঁ আমি জানি, শুনেছি। আমি তো রংপুরে থাকি, এখানে চাকরি করি।
চাকরি করো এখন না, তাই এখন আমার পাঁচ লাখ টাকা কি করবা?
হ্যাঁ আমার ভাই আমাকে অনেক কষ্ট করে বড় করছে, আমি ওনার প্রতি অনেক অবহেলা করছি। আর না, আমি আপনার টাকা আপনাকে দিয়ে দেবো,
সেটা কবে দিবে টাকা তুমি বলো?
দেবো আমি খুব তাড়াতাড়ি আপনার টাকা দিয়ে দেবো। ভাই আমার ভাই তো এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তুমি ওকে মাফ করে দাও, আমি তোমার টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, টাকা তো দিও, ঠিক আছে, মাফ করে দিলাম।
দিয়েছো তুমি মাফ করে দিও। আচ্ছা।